আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেক অনেক দিন পর মনে হয় আজকে একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আসলে অনেক দিন গ্যাপ হয়ে গিয়েছে। তো এই যে দেখুন, শীতের শেষে আমার বারান্দাটা কেমন ফুলে ফুলে ভরে গিয়েছে। তো খুব সকালবেলা যখন ঘুম থেকে উঠি, এই ফুলগুলো দেখলে একদম মনটা ভালো হয়ে যায়। তো সকাল সকাল আয়ানকে স্কুলে দিয়ে এসে, তো শীত লাগছিল, আবার ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠে আয়ানকে আনতে যাওয়ার আগে ঘরটা খুব ভালো করে ক্লিন করে যাচ্ছি। তো সকাল সকাল বিছনাটা গোছানো দিয়ে শুরু হচ্ছে আর কি। তো সাদা বিছানাটা, চাদরটা অনেক দিন ধরে বিছানো, তো আজকে ধুয়ে দেব, তাই উঠিয়ে ফেললাম। তো খুব ভালো করে বিছানাটা ঝা ঝেড়ে আমি আরেকটা ধোয়া চাদর বিছিয়ে নিচ্ছি। তো এই চাদরটা আমার রিসেন্টলি কেনা হয়েছিল একটা কমফোর্টের সেটের সাথে। তো এই চাদরটা আর কমফোর্টার সেট একরকমই নিয়েছিলাম। তো এখন শীত তো শেষ, কমফোর্টারটা রোদ্রে দিয়ে সুন্দর করে তারপরে উঠিয়ে ফেলেছি। তো চাদরটাও ধুয়ে দিয়েছিলাম, তো এখন বিছিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন বিছাচ্ছি আমি। তো কি বলবো, অনেক দিন পর তো ভিডিও করছি, মানে ইদানিং না আমার ভিডিও করতে কেমন জানি ইচ্ছাই করে না। আগের মতো যে একটা ইয়া মানে নেশা আছে, ওরকমটা নেশাটা আস্তে আস্তে কেটে যাচ্ছে। কিন্তু ইউটিউবে তো আমি মোটামুটি অনেক বেশি ভালো ভিউ পাচ্ছিলাম, তারপরও আমার মানে আগ্রহ হারিয়ে গিয়েছে গিয়েছিল। তো আবার শুরু করছি, জানি না কতদিন থাকবে এই নেশা, সেই গ্যারান্টি আপনাদের দিতে পারছি না। তো আবার যখন ভালো লাগছে এখন আবার ভিডিও করছি। তো এই যে আমি বিছানার চাদরটা বিছিয়ে নিয়েছি, কেমন লাগছে দেখুন তো, একদম রুমটা গুছানো ফিটফাট হয়ে গিয়েছে। তো দেখতে খুব ভালো লাগছিল। তো আজকে কিছু পর্দা টর্দা মানে ভিজিয়ে দিব, রোজা এসে পড়ছে। তো রোজার আগে আগে আমি চাচ্ছি যে সবগুলো পর্দা, বিছানার চাদর আর যা যা আছে ঘরে সব কিছু ধোয়া টোয়া শুরু করার জন্য। তো বিছানার চাদর বিছিয়ে আমি পর্দাগুলো ভিজিয়ে দিয়েছি। যে মাঝখানের যে ডাইনিংয়ের পর্দাটা সেটা আর কি ধুয়ে দিব। তো ডাইনিংয়ের যে রানারটা সেটাও আজকে ধুয়ে দিব। তো এই যে দেখুন রানারটা উঠিয়ে নিচ্ছিলাম, আরেকটা ধোয়া রানার ছিল, তো সেটা বিছিয়ে নেব। টেবিলটা খুব ভালো করে মোছা আছে, তো আমি এখন রানারটা বিছিয়ে নিচ্ছি। এই রানারটা আপনারা আগেও হয়তো বা দেখেছেন, দেখেছেন কি না আমি জানি না, ঠিক মনে করতে পারছি না। তো এই রানারটাও সিমিলার আগের রানারের মতোই হয়ে গিয়েছে। তো বিছিয়ে নিলাম, ওটা যেহেতু ময়লা হয়েছে তো এটা বিছিয়ে নিলাম আর কি।
তো যেটা বলছিলাম, ইদানিং ভিডিও করার একদম আগ্রহ কেন জানি হারিয়ে ফেলেছি, ভালো লাগে না কিছুই। তো ইদানিং আবার মন চাচ্ছে, তাই আর কি ভিডিওটা আবার শুরু করলাম। মানে মাঝে মাঝে এরকম মুড সুইং হয়।
তো দেখুন তো কেমন লাগছে রান্নাটা বিছানোর পরে। মানে গুছানো থাকলে, সব কিছু ক্লিন থাকলে না এমনিই সুন্দরটা ফুটে ওঠে। এত হিবিজিবি জিনিস দিয়ে যে গোছানো লাগবে, সাজানো লাগবে সেরকম কিছুই না। তো আমি আজকে রাতের বেলা রান্না করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে রান্না করব হচ্ছে সিমের বিচি দিয়ে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ আমি বেছে নিয়েছি, সিমের বিচিগুলো আজকে দুপুরে ভালো করে সিদ্ধ করে মানে সিমের বিচিগুলো বেছে নিয়েছি সুন্দর করে। তো আমি আজকে শিমের বিচি দিয়ে চিংড়ি মাছ রান্নাটা শেয়ার করছি। তো দেখুন আপনারা, গরম তেলের মধ্যে পেঁয়াজ আর লবণ ভালো করে ভেজে নিচ্ছি। লবণটা দিয়েছি পেঁয়াজের মধ্যে কারণ পেঁয়াজটা যেন খুব সহজে নরম হয়ে গলে যায়, তাই এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব লাল লাল করে, কারণ এই মাছগুলো একটু বড় বড় তো, তাই একটু ভেজে রান্না করলে আর কি সুন্দর হয়, একটু শক্ত শক্ত থাকে। তো একে একে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা অল্প অল্প করে, যেহেতু চিংড়ি মাছ খুব বেশি না, অল্প করে দিচ্ছি। একটু আদা বাটা, একটু রসুন বাটা। আমি কিন্তু মাছ ভুনায় সবসময় একটু আদা বাটা রসুন বাটা দিয়ে থাকি। তো পানি দিয়ে আমি এখন চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখন কষানো হয়ে হওয়ার পরে আমি চিংড়ি মাছের মধ্যে সিমের বিচিগুলো আর কি দিয়ে দিব। এই যে সিমের বিচিগুলো এখন সবগুলো দিয়ে নিচ্ছি। তো সিমের বিচিও আমি ভালো করে কষাবো, দুইটা একসাথে কষানোর পরে মানে আবার পানি দিয়ে দিব। এই দেখুন, আমার কাছে মনে হচ্ছিল যে মশলা মনে হয় একদম কম হয়ে গিয়েছে, যেহেতু সিমের বিচি দিয়েছি। তো এই যে দেখুন কষে আসছে, আমার কাছে লাগছিল যে মশলা একদম কম দিয়েছি। তো যাই হোক, দেয়া হয়ে গিয়েছে তো হয়ে গিয়েছে, এখন আর কিছু করার নেই। তো ভালো করে কষিয়ে এখন আবার পানি দেব। তো আমি কষানোর আগে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো এখন আবার অল্প করে একটু পানি দিব। পানি দিয়ে আমি জাস্ট ঢেকে দিব। তো আমি অল্প অল্প কিছু শেয়ার করছি, সব কিছু তো শেয়ার করা সম্ভব না, তারপরও যতটুকু ভালো লাগে আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্টই আসলে ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। যখন সাপোর্ট পাই না তখন আবার আগ্রহ হারিয়ে যায় আর কি। সেরকম যাতে না হারাই সেই সাপোর্টটা দিবেন। তো রান্নাটা শেষ করে ফেলেছি। এই যে এভাবে আর কি চিংড়ি মাছটা রান্না করেছি শিমের বিচি দিয়ে, খুবই মজা হয়েছিল। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করব। তো আমাদের বাসার নিচে রাতের বেলা ছিনতাইকারী ধরা পড়েছিল, সেটা অনেক চিল্লা চিল্লি, অনেক মানুষজন, পুলিশ এসে ছিনতাইকারীকে ধরেছে। ছিনতাইকারী ছিনতাইকারী নাকি একটা মহিলার হাত কেটে দিয়েছে। তো কি বলবো আর, মানে দেশে যে কি হচ্ছে কিছুই বলার নেই, মানে কোনো সিকিউরিটি নেই, কোথাও যে একটু যাব নিজের মানে নিরাপত্তা নিয়ে সেটার কোনো গ্যারান্টি নেই। মানে আজকেও নাকি শুনেছি আমাদের রোডে মানে দা দিয়ে একজনকে কোপ দেওয়া হয়েছে। তো এই যে এখানে ছিনতাইকারীকে ধরে পুলিশে দেওয়ার থেকে মানে ইচ্ছা মতো গণধোলাই যাকে বলে সেটা দিচ্ছে ছিনতাইকারীকে। আমার কথা হচ্ছে পুলিশের হাতে দেওয়াটাই উচিত, আইন নিজের হাতে না তুলে নিয়ে। আর যেহেতু ছোট্ট একটা ছিনতাইকারী, ছোট্ট ছেলে, অবশ্যই সে কিশোর, তার অপরাধের শাস্তি পুলিশ দিবে, তারও তো বেঁচে থাকার অধিকার আছে। তো যেহেতু সে অপরাধ করেছে, অপরাধের শাস্তি পাবে, তারপরে তার শিক্ষা হবে। কিন্তু আমাদের দেশের মানুষ কি বলবো, মানুষের মানে চোর চুরি করেছে নাকি ছিনতাইকারী ছিনতাই করেছে নাকি আসলে সেটা প্রমাণ হওয়ার আগেই গণধোলাই দিয়ে মেরে ফেলে, এটা কিন্তু ঠিক না। একটা মানুষের জীবন কিন্তু নিজের হাতে তুলে নেয় আমাদের দেশের মানুষরা। তো এই যে পুলিশ এসে তারপরে আধা মরা হয়ে গিয়েছিল ছিনতাইকারী, তো তাকে নিয়ে যাচ্ছে। তো কি বলবো আর, মানে দেশের পরিস্থিতি এতই খারাপ, মানে মন মানসিকতা অনেক বেশি খারাপ থাকে। বাহিরে মানে একটু রাত করে যে বাহির থেকে আসবো বাসায়, সেই নিরাপত্তা নেই। তো একা একা যে মার্কেট।